পরীক্ষার্থীদের প্রতি নির্দেশাবলীগুলো একবার দেখে যাও, গেলে তোমার লাভ হবে, কারণ তুমি এই পরীক্ষাটায় পাশ করবে, না হলে তুমি পরীক্ষায় ফেল করে যেতে পারো। তোমরা বলবে কেন বলছি স্যার? এই ভিডিও শেষে অবশ্যই বলে দেবো কেন বলছি। দেখো তোমরা দেখতে পাচ্ছ তোমাদের বুকলেট। তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো স্যার বুকলেট কি? আসলে বুকলেট মানে কোশ্চেন বুকলেট, ঠিক আছে, যেটা প্রশ্নপত্র, ঠিক আছে। দেখো গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল দেখতে পাচ্ছ, এখানে কি আছে না, এটা মেন্টাল এবিলিটি টেস্টের 2023 সালের কোশ্চেনপত্র বা প্রশ্নপত্র বা কোশ্চেন বুকলেট, ঠিক আছে। এখানে তোমাদের কি করতে হবে অবশ্যই অবশ্যই জেনে নাও। তোমাদের যে অ্যাডমিটের রোল নাম্বারটা লেখা আছে সেই রোল নাম্বারটা দেখো, প্রথম এখান থেকে একটা ক্লাস কোড, স্টেট কোড এবং ইয়ার কোড, অর্থাৎ তুমি তোমার রোল নাম্বারের প্রথম থেকে মেলাবে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এই 12টা সংখ্যার একটা রোল নাম্বার তোমায় দেওয়া হয়েছে তোমার অ্যাডমিট কার্ডে, তুমি দেখতে পাচ্ছ নিশ্চয়ই। সেখানে যে রোল নাম্বারটা আছে এখানটাকে বাকি অংশটা, অর্থাৎ এই যে ক্লাস কোড, স্টেট কোড এবং ইয়ার কোড, এটা তোমাদের এবছর 2024 থাকবে এখানটা, বাকিটা তুমি লিখে দেবে। স্যার এটা কি বাড়িতে নিয়ে আসতে পারবো? হ্যাঁ, কোশ্চেন বুকলেট তুমি বাড়িতে নিয়ে আসতে পারবে। কোশ্চেন বুকলেটের উপর বেশ কিছু নির্দেশাবলী দেওয়া হয়েছে। এই নির্দেশাবলীগুলি যদি তুমি এখন দেখে যাও তাহলে পরীক্ষার হলে গিয়ে তোমার সময় নষ্ট হবে না, এবং তুমি যদি একটু ভুল করে ফেলো তাহলে তোমার পরীক্ষাটা গোটা বছরের পরিশ্রম তোমার নষ্ট হবে। এই পরীক্ষা তোমরা জানো আর দেওয়া যায় না জীবনে, জীবনে একবারই দেওয়া যায়, তাই না? এই পরীক্ষাটা বিশেষ করে একবার দেওয়া যায়, ক্লাস 8-এর পর থেকে তোমরা 9 উঠে যাবে, আর দিতে পারবে না, পরিষ্কার। তাই অবশ্যই গুরুত্ব সহকারে ভিডিওটা তোমায় দেখতে হবে। দেখো তাহলে দেখতে পাচ্ছ রোল নাম্বার লেখা আছে, কি দেখা থাকে নির্দেশাবলীর আগে কি আছে দেখো, ফুল মার্কস কত, ফুল মার্কস দেখতে পাচ্ছ 90 নম্বর। সময় কত, সময় হচ্ছে সকাল 10:30 থেকে ম্যাট পরীক্ষা শুরু, যদিও তোমরা যেটা রিপোর্টিং টাইম সেটা 9:30, 9:30টায় পৌঁছে যাবে, ঠিক আছে। 10টা থেকে আশা করছি তোমার রুমে দিয়ে দেবে, রুমের মধ্যে স্যার ম্যাডামরাও চলে আসবে, তোমার 10টা থেকেই তুমি রুমে বসে থাকবে আশা করছি। তো যাই হোক 10:30 থেকে তুমি কোশ্চেন বুকলেটে দেখো এখানে সিল করা থাকে, এই যে জায়গাটা দেখো সিল করা আছে, এই সিলটা সম্পর্কে বলবো, সিলটা তুমি কখন কাটতে পারবে, ঠিক আছে। যাই হোক এবার হচ্ছে 90 মিনিট সময়, সকাল 10:30 থেকে দুপুর 12টা পর্যন্ত, পরিষ্কার। অর্থাৎ 90টা কোশ্চেন 90 মিনিট, ঠিক আছে, প্রতিটা কোশ্চেন 1 মিনিটের জন্য গড়ে সময় বরাদ্দ। চলো পরীক্ষার্থীদের প্রতি নির্দেশাবলী কি বলা হয়েছে প্রথমটা দেখে নিই। বলা হয়েছে দেখো পরীক্ষার্থীদের প্রতি নির্দেশাবলী, কোন পরীক্ষার্থীদের না National Means cum Merit Scholarship Examination তোমরা যারা দিচ্ছ বা ভবিষ্যতে দেবে তাদের জন্য কি বলা হয়েছে না, প্রশ্নের উত্তর দেওয়ার পূর্বে নিম্নোক্ত নির্দেশগুলি মন দিয়ে পড়ো, অর্থাৎ পরীক্ষার হলে গিয়ে মন দিয়ে পড়তে হবে, কি দরকার, এখানে ভিডিওটা দেখে যাও তোমার জানা হয়ে যাবে।
উত্তরগুলি OMR উত্তরপত্রে দিতে হবে, অর্থাৎ OMR শিটে দিতে হবে। OMR sheet কেমন, কীভাবে ফিল আপ করবে যদি না জানা থাকে, এই ভিডিও শেষে এন্ড স্ক্রিনে উঠবে, অর্থাৎ ভিডিও শেষে তুমি দেখতে পাবে, ক্লিক করো, ভিডিওটা দেখে নাও। তাহলে আশা করছি OMR sheet তোমার ভুল হবে না এবং তুমি পরীক্ষায় পাশ করবে। নেক্সট নির্দেশাবলীতে আর কি বলা হয়েছে দেখো, 1, এই পত্রে মোট 90টি প্রশ্নের উত্তর লিখতে হবে। কটি প্রশ্নের উত্তর লিখতে হবে না 90টি প্রশ্নের। প্রতিটি প্রশ্নের মান 1 এবং খেয়াল করো সব প্রশ্নের উত্তর দিতে হবে, এবং যখনই সব প্রশ্নের উত্তর দিতে হবে তখন তো চাপ হয়, তাই না? তাই একটা গোপন টিপস তোমাদেরকে বলে দিয়েছি। গোপন টিপসের ভিডিওটা যদি না দেখে থাকো তাহলে কি করো, তাহলে তোমাদেরকে এই ভিডিওর এন্ড স্ক্রিনে দিয়ে দেবো। তাহলে এই ভিডিওর এন্ড স্ক্রিনে কী কী দিয়ে দেবো না, OMR শিটের ভিডিওটা দিয়ে দেবো আর গোপন টিপসের ভিডিওটা দিয়ে দেবো। কী দেবো? গোপন টিপস। তো গোপন টিপস তো অবশ্যই দেখতে হবে। নেক্সট 2 নম্বর পয়েন্টে কি বলা হয়েছে দেখো, প্রশ্নপত্রে প্রতিটি প্রশ্নে 4টি সম্ভাব্য উত্তর থাকবে, অপশান A, B, C, D, অর্থাৎ এমসিকিউ প্যাটার্নে কোশ্চেন আনসার দেওয়া থাকবে, A B C D করে 4টে অপশান দেওয়া থাকবে। সঠিক উত্তরটি বেছে নিয়ে OMR উত্তরপত্রে চিহ্নিত করো। OMR উত্তরপত্রে কীভাবে চিহ্নিত করবে সেটা অবশ্যই অবশ্যই জানা দরকার। OMR উত্তরপত্রে সঠিক উত্তরটি বৃত্তের যেখানে আছে সঠিক যেটা উত্তর পাশের, কি ভালো করে বোঝো, OMR উত্তরপত্রে সঠিক উত্তরটির পাশের বৃত্তে কালো বল পয়েন্ট পেন দ্বারা ভর্তি করো। অর্থাৎ দেখতে পাচ্ছ এখানে A B C D 4টে অপশান ছিল, এর মধ্যে এখানটা ছিল কি বি, তো সেই সার্কেলটাকে কি করা হয়েছে, এরকম সার্কেল ছিল সেখানে বি লেখা ছিল। তোমরা কি করবে, প্রথমে তোমাদের যে কালো কালির বল পেন, জেল পেন নয় কিন্তু, খেয়াল করবে বল পেনে লিখতে হবে, জেল পেনে দিলে ক্যান্সেল হয়ে যাবে। যাই হোক, এরকমভাবে প্রথমে তুমি কি করবে, সার্কেল করে নেবে, নিয়ে এবার কি করবে, ভেতরটা আস্তে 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 ভেতরটা বোলাবে, ঠিক আছে? আস্তে আস্তে বুলিয়ে পুরো সার্কেলটাকে কি করতে হবে, পুরো সার্কেলটাকে ভরাট করে দিতে হবে, ঠিক আছে? কেমন করে ভরাট করবে দেখিয়ে দিলাম, ঠিক এরকম। দেখো এখানে বি সঠিক উত্তর, অর্থাৎ এখানে বি লেখা ছিল। এরকমভাবে যদি সম্পূর্ণ ঠিকঠাক ফিল আপ করতে পারো তাহলে তোমার ঠিকঠাক আছে। যদি তুমি কি করো এরকম নিয়ে অর্ধেকটা করো বা এরকম নিয়ে রাইট দিয়ে দাও তাহলে তোমার ক্যান্সেল হয়ে যাবে। তাই অবশ্যই বললাম এই ভিডিওটা তোমায় দেখতে। নেক্সট 3 নম্বর নির্দেশাবলী কি বলা হয়েছে একটু দেখে নাও। একটি নির্দিষ্ট প্রশ্নে একটির বেশি বৃত্তে চিহ্নিতকরণ ভুল উত্তর বলে ধরা হবে। অর্থাৎ ধরো তোমার একটা কোশ্চেনে ABCD দেওয়া আছে, তোমার মনে হলো এটা বি উত্তর হবে, প্রথমে বি কালার করে দিলে, কালো কালিতে ভরাট করে দিলে, তারপর মনে হলো না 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 বি হবে না, এটা সি হবে, আবার সিটাও ভরাট করে দিলে, তাহলে কি হবে, উত্তরটা তোমার ভুল হয়ে গেছে। অর্থাৎ একবার যদি তুমি ABCDর মধ্যে কোনো একটা কালো কালি পেনে ভরাট করে ফেলো, তাহলে অবশ্যই অবশ্যই সেটাই অ্যান্সার, আনসার আর কিছু করা যাবে না, ঠিক আছে, চেঞ্জ করবে না, অর্থাৎ ওটাই ছেড়ে দাও। দুবার যদি ভর্তি করো বা দুইয়ের বেশি, একের বেশি যদি ভর্তি করো, অবশ্যই সেটা ক্যান্সেল হয়ে যাবে। নেক্সট খেয়াল করো, কোনো ঋণাত্মক মূল্যায়ন নেই, অর্থাৎ there is no negative marks. তা নেগেটিভ মার্কস না থাকলে একটা ফেসিলিটি আছে, সেই ফেসিলিটিটা আমি এই গোপন টিপস যেটা আছে সেই গোপন টিপসের ভিডিওর মধ্যে দিয়ে দিয়েছি, অবশ্যই দেখে নাও, এই ভিডিওর এন্ড স্ক্রিনে দেওয়া আছে। নেক্সট পাঁচের দাগে কি বলেছে দেখো, পরীক্ষা কক্ষের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক মহাশয়, অর্থাৎ পরীক্ষার হলে যে মাস্টারমশাই বা দিদিমণি থাকবেন, অর্থাৎ ইনভিজিলেটর যারা থাকবেন, তারা শুরু বলার সাথে সাথে উত্তরদান শুরু করো। তার আগে পর্যন্ত এখানে দেখো সিল দেয়া থাকবে, সিলটা তোমাদের দেখিয়ে দিই, এরকমভাবে কি করে থাকবে, সিল দেয়া থাকবে, এখান থেকে এখান দিয়ে স্টিকার দিয়ে আটা থাকবে। তখন তোমরা কি করবে, জাস্ট একটা পেন বা পেন্সিল যা হোক নেবে, নিয়ে এর ভেতর কি করবে, এর ভেতর আস্তে আস্তে প্রবেশ করে দেবে, দিয়ে কি করবে, টেনে দেবে, দিতেই এই সিলের কাগজটা ছিঁড়ে যাবে, ঠিক আছে। তখন শুরু করবে, কখন শুরু করতে বলবেন ওনারা, ঠিক 10টা 30-এর একটু আগে বা পাক্কা 10টা 30-এ বেল পড়বে তারপর, ঠিক আছে, তার আগে খুলবে না। নেক্সট পাঁচের দাগে পরীক্ষা কক্ষে দায়িত্বপ্রাপ্ত আধিকারিক মহাশয়ের ব্যাপারটা বললাম। নেক্সট ছয়ের দাগেটা খুব গুরুত্বপূর্ণ, নাহলে পরীক্ষা ক্যান্সেল হয়ে যাবে, বাতিল হয়ে যাবে, তোমার পরীক্ষা নষ্ট হয়ে যাবে, সমস্ত পরিশ্রম। OMR উত্তরপত্রে নির্দিষ্ট স্থানে নাম, রোল নম্বর নির্দেশ অনুসারে পূরণ করো। তোমার যদি OMR sheet fill up করার, OMR sheet কীভাবে ফিল আপ করতে হয় সেটা যদি দেখার প্রয়োজন থাকে, অবশ্যই এই ভিডিওর এন্ড স্ক্রিনে দেওয়া আছে, সেটা দেখে নাও, নাহলে কিন্তু খুব অসুবিধা হয়ে যাবে। OMR sheet ভুল হয়ে গেলে OMR sheet আর দেয় না, ঠিক আছে, বেশিরভাগ স্কুলে OMR sheet আর দেয় না। তাই এক্সট্রা OMR যখন পাবে না, তাই অবশ্যই অবশ্যই তোমার কি করা উচিত, OMR sheet কীভাবে ফিল আপ করতে হয় সেটা জেনে যাওয়া উচিত, বুঝেছো বাবু? তাই অবশ্যই কি করো শোনা, এই ভিডিও শেষে এন্ড স্ক্রিনে গোপন টিপসের আর OMR শিটের আছে, সেই দুটো ভিডিও লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশানেও দিয়ে দিচ্ছি। আচ্ছা, স্যাট নিয়ে বলবো, এটা তো ম্যাটের নির্দেশাবলী গেল, হ্যাঁ, এটা কি গেল, এটা ম্যাটের নির্দেশাবলী গেল। আমি স্যাটের কোশ্চেন পত্রটা কেমন হয় সেটাও দেখিয়ে দিচ্ছি। নেক্সট দেখো, সাতের দাগে কি বলা হয়েছে, এক্সামিনেশন হল বা পরীক্ষার হল ছাড়ার আগে যে সমস্ত মাস্টারমশাই বা দিদিমণিরা আছেন পরীক্ষককে OMR উত্তরপত্র জমা দাও। অর্থাৎ OMR উত্তরপত্রটা কি করতে হবে, OMR উত্তরপত্রটা মাস্টারমশাই বা দিদিমণিকে জমা দিতে হবে। আর এই ব্যবহৃত প্রশ্নপত্রটি যেটা আমার কাছে তোমরা দেখতে পাচ্ছ, এটা কি করে আমি পেলাম না, ছাত্ররা পরীক্ষা দিয়েছে, বিগত বছরে ছাত্ররা পরীক্ষা দিয়েছে 2023 সালের কোশ্চেন। দেখো এটা তোমরা দেখতে পাচ্ছ, এটা 2023 সালের কোশ্চেন, তাই না? তাহলে আমি পেলাম কি করে না, কোশ্চেনগুলো বাড়িতে আনতে দেয়, ঠিক আছে। তাই অবশ্যই অবশ্যই ব্যবহৃত প্রশ্নপত্রটি পরীক্ষা শেষে তুমি নিয়ে যেতে পারো। এবার তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো যে স্যার রাফ কোথায় করব, রাফ কোথায় করবে? দেখো রাফ করার জন্য আলাদা করে কি পাতা নিয়ে যেতে হয় না, সে ভিডিও আমি দিয়ে দিয়েছি। দেখো রাফ করার জন্য এইখানে দেখো space for rough work, space for rough work, অর্থাৎ প্রশ্নের পিছন দিকে কিছু রাফ ওয়ার্ক করার জন্য সাদা জায়গা দেয়া হয়েছে। আবার অনেকে কি করে, অনেক যারা চালাক ছেলে তারা কি করে, এইখানে যে সাদা অংশ আছে এখানেই করে ফেলে, কারণ অত পিছন দিকে গিয়ে গিয়ে টাইম নষ্ট করে না। এবার দেখে নাও যে কোশ্চেন বুকলেটটা কীরকম দেখতে। দেখো কোশ্চেন বুকলেটটা তোমরা দেখতে পাচ্ছ একদম কয়েকটা পাতা নিয়ে তৈরি, ঠিক আছে। আমি দেখিয়ে দিচ্ছি, এরকমভাবে থাকে, 1 থেকে 10 নম্বর প্রশ্ন যেমন দেখতে পাচ্ছ, ঠিক আছে, এরকমভাবে প্রশ্নগুলো থাকছে। হ্যাঁ, আচ্ছা, এই ধরনের ফিগার কাউন্টিংগুলো শিখতে হয়, যারা তোমরা ভবিষ্যতে শিখতে চাও অবশ্যই অবশ্যই, ঠিক আছে, তোমরা শিখে নিও। তোমরা তোমাদের সত্যজিৎ দাদা, ঠিক আছে, কিংবা এই চ্যানেলে তোমরা কমেন্ট করো, অবশ্যই এইগুলো শিখিয়ে দেওয়া হবে। তো যাই হোক, এই ধরনেরভাবে তোমাদের প্রশ্নপত্র থাকে। এবার দেখো স্যাটের প্রশ্নটা কেমন দেখতে। স্যাটের প্রশ্নটাও সেম দেখতে ম্যাটের মতো, শুধু এখানে লেখা থাকে স্যাট, অর্থাৎ প্রজ্ঞাসূচক পরীক্ষা। এর রোল নাম্বার এখানেও তাই লিখতে হয়। এখানটা পরীক্ষাটা কখন হয় না, দুপুর 1টা, যেটা আমরা বিকাল 1টা থেকে বিকাল 2:30 পর্যন্ত। যদিও একটা একটু আগেই তোমাকে পরীক্ষার হলে নিয়ে বসে পড়তে হবে, পরিষ্কার। এখানকার নির্দেশাবলীগুলো যা আছে সেমই আছে, শুধু কি আছে, শুধু দেখতে পাচ্ছ যেমন তোমাদের প্রশ্ন হয়, প্রথমে অঙ্ক দেয়া আছে 20টা, ঠিক আছে, তারপরে ভৌত বিজ্ঞানের প্রশ্ন আছে, ভৌত বিজ্ঞানের প্রশ্ন 18টা মতো থাকে। তারপরে দেখো জীবন বিজ্ঞানের প্রশ্ন দেয়া আছে, তারপরে তোমরা জানো জীবন বিজ্ঞানের পর কি হবে, ইতিহাস হবে, এবং শেষ অংশে কি আছে, শেষ অংশে যেখানে যাবে সেখানে ভূগোলের প্রশ্ন দেওয়া আছে। আর এখানেও কি আছে, এখানে রাফের প্রয়োজন হয় না, শুধু অঙ্কগুলো রাফের প্রয়োজন হয়, তাই পিছনের দিকে একটি পাতা কি আছে, স্পেস ফর রাফ আছে। তোমরা অনেকেই কি হচ্ছে চালাক ছেলে মেয়ে যারা, যেহেতু ইংরাজি বাংলা দুটো মিলে আছে, তাই কি করে অবশ্যই এই একদিকে অঙ্কটা পড়ে আর একদিকে এখানেই রাফ করে ফেলে। অনেকে জিজ্ঞাসা করছে স্যার প্রশ্ন বাংলা ইংরাজি দুটোতেই হবে? হ্যাঁ, প্রশ্ন বাংলা ইংরাজি দুটোতেই থাকবে, তোমার যেটাই সুবিধা তুমি সেটা দেবে, ঠিক আছে। আশা করছি এই ভিডিওটা তোমার ক্ষেত্রে খুব খুব কাজে লাগবে।